হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আমার ছোট ভাইকে, ছোট ভাই সহ আমরা হলো কারমাইকেল কলেজের ক্যাম্পাসে চলে আসছি। আপনি আমার পিছনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বৃন্দাবন, সকলের পরিচিত অপরিচিত একটি জায়গা, নাম হচ্ছে কি বৃন্দাবন। এই বৃন্দাবন সম্পর্কে ভালো মন্দ অনেক কথাই শুনেছেন। আজ সেই বৃন্দাবন সম্পর্কে আপনাদেরকে ছোটভাবে শর্টকাট একটি ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। যারা দেখেননি তাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, আর যারা দেখতেছেন তারা অবশ্যই ভালো লাগবে। কে কে আসছেন এই বৃন্দাবনে অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো। অবশ্যই যেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমাদের এই এত সুন্দর একটি বৃন্দাবন আছে, যদি আপনারা না আসেন মিস করবেন। অবশ্যই চলে আসবেন। আমি যেরকম ঘুরতে দীর্ঘদিন পর ঘুরতে চলে এসেছি, ঠিক আপনারাও চলে আসবেন, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। অবশ্যই আসবেন কিন্তু।